আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে শীতকালীন স্পেশাল ধামাকা অফার দিব, যেটা হচ্ছে একেবারে নভেম্বর মাসের আপকামিং যে অফারটা, সেটা আজকে আসলে এই ভিডিওর মাধ্যমে আসলে দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যারা হচ্ছে সাড়ে আট সিফটি এবং সাড়ে নয় সিফটি ফ্রিজ যারা চাচ্ছেন ছোটোর ভিতরে, তারা কিন্তু ডেফিনেটলি এই ভিডিওটা আপনাদের জন্য। তো ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ফ্রিজ, খুবই কালারফুল একটা ডিজাইন। তো আপকামিং একটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট। যারা হচ্ছে ছোট ফ্যামিলি বা ব্যাচেলার, তারা কিন্তু ডেফিনেটলি এই প্রোডাক্টটা কিন্তু পারচেস করতে পারেন, অর্থাৎ সাড়ে আট সিফটি এবং সাড়ে নয় সিফটি। তো ভিউয়ার্স, এটা প্রোডাক্ট ইনফরমেশনটি একটু দেখাই। এটা ফোর স্টার রেটিং পেয়ে যাবেন, খুবই বিদ্যুৎ সাশ্রয়ী। পাশাপাশি হচ্ছে ওয়ালটনের প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন সুপার ব্র্যান্ড, বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, চার চার বছরের পার্সের গ্যারান্টি, তিন বছরের ডোর এবং হচ্ছে পাঁচ বছর ফ্রি সার্ভিস, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটার মডেল হচ্ছে W F D one B six G D L. এটার গ্রোস হচ্ছে একশো বত্রিশ, নেট হচ্ছে একশো উনত্রিশ, সিফটি হচ্ছে সাড়ে আট। আর এগুলো কিন্তু hundred percent food grade material. তো ভিউয়ার্স, একটু ভিতরে দেখানোর চেষ্টা করতেছি। উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মালের অংশ। যারা হচ্ছে মোটামুটি ছোট ফ্যামিলি, তারা কিন্তু এই ফ্রিজগুলো এই মুহূর্তে পারচেস করতে পারেন একদম স্পেশাল ডিসকাউন্টে। যারা হচ্ছে এই মুহূর্তে যারা স্পেশাল ডিসকাউন্টে নেবেন, তারা কিন্তু খুবই কম প্রাইসে কিন্তু এই মুহূর্তে সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ বর্তমানে এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। আর এই মুহূর্তে এটার ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই। যারা হচ্ছে ওয়ালটনের সাড়ে নয় সিফটি প্রোডাক্ট যারা চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আর এটার মডেল হচ্ছে W F D one D four G D L. আর এটার গ্রোস হচ্ছে একশো সাতান্ন লিটার, নেট হচ্ছে একশো চুয়াল্লিশ লিটার, সিফটি হচ্ছে সাড়ে নয় সিফটি। আর এটা হচ্ছে hundred percent food grade material. পাশাপাশি হচ্ছে এগুলা কিন্তু ফাইভ স্টার রেটিং পেয়ে যাবেন। আপনারা দেখতেই পারতেছেন এগুলো ওয়ালটন ব্র্যান্ডের। তো ভিউয়ার্স, এগুলা কিন্তু রিয়েল টেম্পারেড গ্লাস। যারা হচ্ছে মূলত আপনারা যারা সাড়ে আট এবং সাড়ে নয় সিফটির কিন্তু ডিপ সমপরিমাণে পেয়ে যাবেন। পাশাপাশি এটা শুধু নর্মাল সেকশনটা একটু বড় পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে ছোট ফ্যামিলির ভিতরে বা সিঙ্গেল ফ্যামিলি বা ব্যাচেলার, তারা কিন্তু এই ফ্রিজগুলো এই মুহূর্তে স্পেশাল অফারে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট রেসিডেন্সিয়াল যে গ্যারান্টি, সেটা কিন্তু কম্প্রেসার গ্যারান্টি বারো বছর পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই কালারফুল একটা ডিজাইন কোয়ালিটি কিন্তু আসলে আপনারা দেখতে পারতেছেন। আমাদের এই মুহূর্তে কালার ডিজাইন কোয়ালিটি কিন্তু ওয়ালটনে কিন্তু আসলে চমৎকার একটা বেস্ট একটা ডিজাইন কিন্তু আসলে দিচ্ছে এবং স্পেশাল ডিসকাউন্টে কিন্তু এই মুহূর্তে আপনারা শীতকালীন ধামাকা অফার আপনারা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে তিরিশ হাজার তিনশো নব্বই টাকা। আর এই মুহূর্তে স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু পঁচিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।